Hello guys, Assalamu Alaikum. সকালবেলা উঠেই ছেলেদের জন্য রান্না বান্না তুলে দিয়েছি। তো কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আলু দিয়ে আমি চিংড়িটা রান্না করে নিচ্ছি। আমার ছেলে হচ্ছে একবেলাই খাবে, সে কারণে এখানে আমি অল্প করে দিয়েছি, পাঁচটা চিংড়ি দিয়েছি শুধু আমার বাবুর জন্যই। তো যাই হোক, আমি আলু দিয়ে চিংড়িটা খুব সুন্দরভাবে ভুনা করতেছি। সবাই আমার পেজ আর হচ্ছে যে আমার চ্যানেলের সাথেই থাকবা, পাশেই থাকবা। আর আমি কিন্তু চেষ্টা করতেছি আমার ভিডিওগুলো খুব সুন্দর করে উপস্থাপনা করার জন্য। তো অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, তো আপনারাও পারবেন না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আলু দিয়ে চিংড়িটা ওখানে হয়ে যাক। আর এখানে এই যে আমার ছোট ছেলের জন্য শিং মাছ আমি তুলে দিয়েছি। তো শিং মাছটা রান্না হয়ে গেলে তো তারপর আমাদের জন্য রান্না বান্না করব। তো বন্ধুরা সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সবাই সবার জন্য দোয়া করুন, কারণ দোয়া ছাড়া এই পৃথিবীতে। এখানে আমি ছেলের জন্য আলু দিয়ে রান্না করতেছি শিং মাছটা, কারণ ছোট বেবিদের জন্য শিং মাছ অনেক বেশি উপকারী। আর এটা খেলে কিন্তু রক্তও বাড়ে। যেহেতু আমার দুইটা ছেলেরই রক্তের সমস্যা, মানে রক্ত কম, শরীরের মধ্যে হিমোগ্লোবিন কম। তো যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবে, তো আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। তো চিংড়ি তো ভুনাটা হয়ে যাচ্ছে, এখন পানি দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর যদিও বা চিংড়ি রান্না করতে কিন্তু তেমন কোনো কিছুই লাগে না। চুলার জালটা একটু বেশি করে বাড়িয়ে দিলাম। বাচ্চা কাচ্চা নিয়ে রান্না করাটা খুব বেশি ডিফিকাল্ট হয়ে যায় আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। না করতেই আমার বেবি উঠে এই যে কান্নাকাটি শুরু করছে, এখন ওই দিকটাতে যাব। বন্ধুরা ভিডিও দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা রান্না বান্না ওইদিকে শেষ করছি। আর এই যে দুইজনে খুব দুষ্টুমি করতেছে, লাবিব সোনা আর লোহাম সোনা। তো দেখো ওদের দুই ভাইয়ের কাণ্ড, দুইটাকে নিয়ে আমার অবস্থা তো কেরাসিন। তো দেখতেই পাচ্ছেন একদম ঘর অগোছালো। আসতে ও খাইছে কিন্তু ওকে বেশি দোলাও না। তো দুইটা বাচ্চাই অসুস্থ। তুমি এদিকে হও, তুমি এদিকে হও, দুষ্টু বাচ্চা, তুমি এদিকে হও। ভাইয়া ওদিকে গেছে। তো দুইজনে খুব দুষ্টুমি করতেছে লাবিব সোনা সহ। দুই বাচ্চাকে ঠান্ডা লাগছে, এই জন্য বেডের উপরে নিয়েই একটু আমি খেলাধুলা করতেছি। তো এখন লাবিব সোনা হুজুরের কাছে পড়তে যাবে, তো ওখানে নিয়ে যাব।
আমার ভিডিওগুলো কেমন লাগে দুই ভাইয়ের এই খুনসুটিগুলো থেকেই যাবে। লুয়াম সোনাকে কথা শেখাতো লাবিব,
বলো ভাইয়া, বলো ভাইয়া, বলো ভাইয়া, বলো দাদা, বলো দাদা, দাদা বলো, দাদা বলো।
দাদা বলতে বলো।
আমি বাঘ। Oh, bye-bye.
তো বন্ধুরা যাই হোক, ওদের খুনসুটিখানি একটুখানি দেখাই দিলাম। তো সবাই ওদের জন্য আপনারা দোয়া করবেন।